সিলেটের গোলাপগঞ্জ থেকে ছোট বোনকে দেখতে নগরীর একটি হাসপাতালে যাওয়ার পথে অজ্ঞান পার্টির কবলে পড়ে প্রাণ হারিয়েছেন স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে যাওয়া গমনেচ্ছু আবুল হাসান। মঙ্গলবার রাতে এই ঘটনায় তার এক আত্মীয় আহত হয়েছেন। অজ্ঞান পার্টির সদস্যরা তাদের অপহরণ করে নগরীর আম্বরখানা এলাকার ভবনের উপর আটকে মুক্তিপণ দাবি ও মারধর করে। পরে রাতেই নগরীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান হাসান। তিনি গোলাপগঞ্জ উপজেলার বাদেশ্বর এলাকার পূর্ববাগ কলাশহর গ্রামের মৃত ইলিয়াস আলীর ছেলে। হাসান স্থানীয় বাজারের একজন ব্যবসায়ী ও প্রবাসী পরিবারের সন্তান। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রে যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। নিহতের স্বজনরা জানান, ঈদের ছুটিতে বোনকে দেখতে আবুল হাসান রাত আটটার দিকে সিএনজি অটোরিকশায় গোলাপগঞ্জ ভাদেশ্বর থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দেন। সঙ্গে তার এক আত্মীয় ও এক যাত্রী ছিলেন। কদমতলী ওভারব্রিজ এলাকায় আরেক যাত্রী সিএনজিতে উঠেন। এরপর তারা আর কিছু বলতে পারেননি। জ্ঞান ফিরলে তারা সিলেট নগরীর আম্বরখানা এলাকার একটি ভবনের ছাদের উপর নিজেদের দেখতে পান। এ সময় কয়েক যুবক তাদের মারধর করে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। তাদের কাছ থেকে তারা মোবাইল ফোন ও আট হাজার টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। হাসানের সঙ্গে থাকা ওই আত্মীয় আহত অবস্থায় নিচে নেমে স্থানীয়দের ঘটনাটি জানান। পরে হাসানকে প্রথমে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। রাত একটার দিকে হাসান মারা যান। বুধবার সকালে মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়, কিন্তু দাফনের আগে আবার ময়নাতদন্তের জন্য উসমানী হাসপাতালে নিয়ে যান স্বজনরা। ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়। পরে তার দাফন কার্য শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। কোতোয়ালি থানার ওসি মঈনুদ্দিন শিপন গণমাধ্যমকে জানান, পুলিশকে না জানিয়ে মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। দাফনের আগে আবার লাশটি সিলেটে নিয়ে আসা হয়। মরদেহ হাসপাতালের মর্গে রাখা। ময়নাতদন্ত শেষে লাশটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।